মাম্মামের নতুন জ্যাকেট ঘুরতে যাওয়ার জন্য পছন্দ হয়েছে মামা? শীতের জামা কাপড় রেডি আর প্রিপারেশন। তো ফ্রেন্ড যাই হোক, এই জিনিসগুলো মোটামুটি কালকে একদিনের জন্য যাব, এগুলো নেওয়া হচ্ছে। বাকি আরো দেখো। এটা পরে নে, এটা পরে নে। দেখো মেয়ে নতুন সোয়েটার পেয়ে এখন পুরোনোটার পরবে না।
নমস্কার বন্ধুরা।
হচ্ছে শীতের ড্রেস। তো এই যে লুকটা, এই লুকে কালকে আমরা যাব হচ্ছে একটা জায়গায় ঘুরতে, সমুদ্রের পাড়ে। তো আগে বলো ফ্রেন্ডস, এই টুপিটার সাথে এই সানগ্লাসে ব্ল্যাক ড্রেস এইভাবে কি যাব, না আর একটা নতুন টুপি নিয়ে এসেছি সেটা পরে দেখাচ্ছি। কারণ হচ্ছে কালকে ঘুরতে যাব, আমরা যাব হচ্ছে কালকে বকখালি। তো বকখালি যাওয়ার জন্য আরও একটা আমি কালো টুপি নিয়ে এসেছি, কালো যেহেতু প্রিয়। আর এই কালারটা অ্যাকচুয়ালি কি, এই কালারটা একটু গ্রে কালার টাইপের, তো তাই এটাতে ভালো লাগছে কিনা জানি না, তো তোমরাই বলো ভালো লাগছে কিনা। তো আমি এটা কালো টুপি নিয়ে এসেছি, কালো টুপি পরবো। দাঁড়াও, কালো টুপি পরে দেখি কেমন লাগছে। এই সানগ্লাসটা মানাচ্ছে নাকি ওই গ্রে টুপিটার সাথে সানগ্লাসটা মানাচ্ছে? তো ফ্রেন্ডস তোমরা বলো কোনটা পরে যাব। আর তার সাথে আরেকটা জিনিস নিয়ে এসেছি মেয়ের জন্য।
এটা তো মামনকে দেখি তো।
এই যে চেনটা আটকাও,
আচ্ছা
হ্যাঁ যেন একেবারে হাওয়া যেন আটকে যায়। হ্যাঁ আস্তে আস্তে এভাবে সোজা করে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে, মুখটা সোজা কর।
দাঁড়া,
এই যে, এই যে মামা মেয়ের এটা হচ্ছে,
এইটা পরে মামান এইটা দিয়ে বেঁধে, এই যে
এই যে, এই যে, এই গিট্টু দিতে হবে না, ছেড়ে গিট্টু দিতে হবে।
দাঁড়াও না একটুখানি, ও এখন আর্মিতে জয়েন করছে,
এই যে, এই যে দেখ মামা কি সুন্দর ড্রেসটা। এই যে, এই যে
পুরো দল
মামা ভালো লাগছে না মামা? দেখি দেখি এখানে দাঁড়াও, দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ জানি তো, হ্যাঁ তোমাকে ডিস্টার্ব করছে। এই তো, তাহলে মাম্মামের নতুন জ্যাকেট ঘুরতে যাওয়ার জন্য পছন্দ হয়েছে মামা?
কি পড়েছিস মামা?
এই যে ওর উপরে, এই যে দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও, অসুবিধা নেই। এই যে এটা হচ্ছে টুপি, এটা চেন আটকানো যাবে আর কি। এই যে দেখি, এই যে মুখটা দেখি দেখি।
চেন আটকে এটা বেঁধে দিতে হবে, নাহলে
ও মা, এই যে যাও, উঠে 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 পড়ো, উঠে পড়ো।
এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবার কাছে যাবো বলে বাবা
আচ্ছা আমার সাথে যাবে, ঠিক আছে চলো। এই যে বাবার মেয়ে এরকম সেজে যাবে। তোমার টুপিটা তো সাজা হলো না মামাম, তুমি টুপিটা পরে নাও নি। তো এটা হচ্ছে মামাম ড্রেস, এটা আমার ড্রেস। আমরা বাবা মেয়ে প্রস্তুত কালকে ঘুরতে যাওয়ার জন্য। আমার যে জ্যাকেটটা পরা আছে, এই জ্যাকেটটা অ্যাকচুয়ালি গ্রে কালারের, আমি কালকে পরবো হচ্ছে ব্ল্যাক কালারের, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, আমি পরবো ব্ল্যাক। চলো তো আমাদের ঘুরতে যাওয়ার জন্য শীতের জামা কাপড় রেডি, আর প্রিপারেশন দেখাবো একটু পরে, ব্যাগটা গোছাবো। একদিনের জন্য যাচ্ছি, তাও একদিনের জন্য গেল ব্যাগ গোছাতে হবে। নে এটা পরে নে, এটা পরে নে। দেখো মেয়ে নতুন সোয়েটার পেয়ে এখন পুরোনোটার পরবে না।
নতুন পেয়েছে।
পরে নাও, এটা পরে নাও, পরে নাও। দেখেছো কোনটা পরবি?
কোনটা পরবি?
এটা?
বাবা এখন ওই প্যাক প্যাক করেই যাচ্ছে। বাবার কাজই হচ্ছে বাড়িতে আসবে, এসে প্যাক প্যাক শুরু করবে। এই যে এখন ও মেয়েকে দেখুক, মেয়ের সাথে খেলা করুক। আর আমি এদিকে এই যে আলমারিটা খুলেছি, এখন এদিকে সব গোছাগুছি করবো, এই যে সব বের করবো এখন। আর এদিকে হচ্ছে এই ব্যাগটা নিয়ে যাব, এই যে এই ছোট ট্রলি ব্যাগটা, কারণ জানোই, কারণ মেয়ে যেহেতু ছোট, এই ব্যাগটা না নিলে হবে না, মেয়ের প্রচুর জিনিস। আর আমার তো এই একটা সাইড ব্যাগ লাগবে। তা এখন ও ধরুক মেয়েকে, আর আমি এদিক থেকে জিনিসগুলো নাবাই এক এক করে। কি নেবো, এই যে আলমারি খুলতে গেলে সব ঝরঝর করে পড়বে। বাঙালিদের হচ্ছে এটাই প্রবলেম, সব দলা করে রাখে আর নামানোর সময় ঝরঝর ঝরঝর করে সব পড়ে। একটা নিতে গেলে 10টা পড়ে।
তো ফ্রেন্ড যাই হোক, এই জিনিসগুলো মোটামুটি কালকে একদিনের জন্য যাব, এগুলো নেওয়া হচ্ছে। বাকি আরও দেখো কত কিছু বের হচ্ছে। তো একদিনের জন্য গেলেও এত কিছু লাগবে। কালকে দেখা হচ্ছে গিয়ে বকখালিতে। তো বকখালিতে কালকে যাব, বকখালির পুরো ব্লগটা আমরা এখান থেকে বকখালি যাওয়া পর্যন্ত আর আমরা কি কি সাইট সিন ঘুরি তার জন্য একটা সেপারেট একটা ব্লগ আসবে। বকখালি স্পেশাল অফিস পিকনিকের জন্য যাচ্ছি, সেটা নতুন করে আসবে। আর কি, আর দেখতে থাকো, বেশি বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, পেজটাকে ফলো করে দিও। আর মামাম টাটা করে দিয়েছে, মামা বলো বেশি বেশি করে ভিডিও দেখবে, লাইক করবে। টাটা মামা, টাটা বলো, টাটা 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 টাটা। হ্যাঁ চলো টাটা দিয়ে দিয়েছে।